Good morning everyone. খুব সুন্দর ঝকঝকে নীল আকাশ আর রৌদ্র উজ্জ্বল একটি সকাল দিয়ে আজকে দিনটা শুরু হচ্ছে। তো আমার মনটা একটু খারাপ, চারিদিক এত হাসি উজ্জ্বল হলেও, কারণ মিস্টার ঘোষ আজকে আমাদের সঙ্গে থাকতে পারছে না, ও ঢাকা ফিরে যাচ্ছে। তো বেজে গেছে বেলা দশটা, আর মিস্টার ঘোষের আজকে গাড়ির সময় হচ্ছে দশটা চল্লিশ। তো যা হোক, এখন যেহেতু ঈদের পরপর সময়, তো এই জন্য আগে আগে একটু হাতে সময় নিয়েই মিস্টার ঘোষ রওনা হয়ে যাচ্ছে মন্দিরে প্রণাম করে। তো যা হোক, মিস্টার ঘোষকে এই মুহূর্তে বিদায় জানিয়ে আমি এখন বাসার ভেতরে আবার ঢুকছি। তো ঢোকার সময় গাছের আমগুলোর দিকে নজর পড়লো, মনে হচ্ছে এত গরমের দিনে কাঁচা আমের শরবত আর আচার খেতে পারলে বেশ ভালোই হতো। তো যা হোক, গাছের আমগুলো দেখতে কিন্তু বেশ লাগছিল, বেশ বড় হচ্ছে, খুব সুন্দর চেহারা হচ্ছে। তো আমগুলো আরও কবে বড় হবে সেই অপেক্ষায় রইলাম।
শুভ নববর্ষ টু অল। বাংলা নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা রইল সবার জন্য। Hello everyone, good morning and welcome back to the channel and welcome back to the new vlog. তো আজ হচ্ছে চোদ্দোই এপ্রিল এবং পহেলা বৈশাখ, বাংলা নববর্ষ। তো শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা রইল সবার জন্য। তো সকালবেলা মিস্টার ঘোষ ঢাকার উদ্দেশ্যে রওনা হয়েছে। আমার শরীরটা বিশেষ ভালো নেই, একটু ঠান্ডা লেগেছে, মানে এক্সট্রিম হিটে যে অবস্থাটা হয়, তো আমার এখন তেমনটাই অবস্থা। তো যা হোক, এই যে চা নিয়ে বসেছি, বাচ্চাগুলো এখনও ঘুমাচ্ছে, তো এই হচ্ছে অবস্থা। আর আজকে আবার এ বাড়ি থেকে আমি আবার মায়ের বাড়িতে যাব, কারণ বাড়িতে বিয়ে আছে। সো নেক্সট ব্লগগুলো অনেক বেশি এক্সাইটিং হতে চলেছে, তো এই আর কি। তো যাই হোক, মিস্টার ঘোষ ঢাকায় ফিরে গেছে, এই জন্য মনটা একটু খারাপ, কারণ আজ হচ্ছে পহেলা বৈশাখ। ইচ্ছা ছিল খুব বাইরে একটু আউটিংয়ে যাওয়ার, কিন্তু হলো না, কারণ আগামীকাল মিস্টার ঘোষের অফিস, তো কিছু তো করার নেই। তো এই জন্য আমি এখানে থেকে গেছি, আর কিছুদিন আমি এখানে থাকবো। আর ওর যেহেতু অফিস, তো ওকে এই জন্য ঢাকা ব্যাক করতে হলো, তো এই আর কি। তো যা হোক, সকালবেলা ও বেরিয়ে গেছে, এইভাবে দিনটা শুরু হলো। আর এখন আমি এ বাড়িতে আছি, এই হচ্ছে অবস্থা। ব্রেকফাস্ট হয়ে গেছে, এখন চা খাচ্ছি। আর তো শোনা, এই যে আমার ছোট্ট বাবা, মিষ্টি বাবা, ঘুম ভেঙেছে বাবা? গুড মর্নিং আমার গৌতম বুদ্ধ, আমার লাফিং বুদ্ধা, আমার লাফিং বুদ্ধা, শুভ নববর্ষ। বাবা কোথায়? বাবা তুমি কি জানো বাবা কোথায়? বাবা ঢাকা চলে গেছে। বাবা ভীষণ মন খারাপ।
আ বাবা বাবা কথা বলো। ওলি বাবলি এখন মুড অফ। এটা হচ্ছে বড় গৌতম বুদ্ধ, আর এই যে আমার ছোট গৌতম বুদ্ধ, একই রকম দেখতে দুই বুদ্ধ। লাফিং বুদ্ধা, দুই গৌতম বুদ্ধা। ওলি বাবলি আমার দুই টাকলু, আমার টাকলু বাবলু, এ বাবলু টাকলু, টাকলু বাবলু, টাকলু বাবলু। শুভ নববর্ষ বাবা। চলো তো নিচে গিয়ে আমরা গাছের আম দেখে আসি, চলো। এই যে আমাদের, এই যে আমাদের আর্যা রানী, শুভ নববর্ষ মা। পহেলা বৈশাখী নতুন জামা পরে কেলু কেলু হচ্ছে। আর্যা রানী স্নান হয়ে গেছে। আর্যা রানী এখন এই যে এই জামাটা পহেলা বৈশাখে দিদা গিফট করেছে, তাই নতুন জামা নতুন পেন্টু পরে আর্যা রানী এখন খেলু খেলু করছে। কি মিষ্টি আমার আরাধ্য সোনা, আমাদের গৌতম বুদ্ধ। তাকাও বাবা, তাকাও। মিষ্টি বাবুলি দিচ্ছি, দাঁড়াও। মিষ্টি বাবুলি আসো, দিদাবাড়ি জুতা, তুমি তো কালকে খালি পায়ে আসলে। বলি বাবুলি, পয়লা বৈশাখে ড্রেস পরে বাবাকে কি মিষ্টি লাগছে, কি মিষ্টি একটা হাসি দিল। তো এই যে এখন বেজে গেছে বিকেল চারটা, লাগেজ গুছাতে বসেছি। এই হচ্ছে লাগেজ, এক গাদা কাপড় চোপড়, কারণ এ বাড়ি থেকে যাব আর হয়তো ও বাড়ি থেকে ঢাকা ফিরতে হবে। তো এই যে বিয়ে বাড়ি যাওয়ার জন্য একটা বেনারসি নিয়েছি, একটা হলুদ রঙের শাড়ি নিয়েছি দুটো ইভেন্টে পরার জন্য। আর কোনো ইভেন্টে শাড়ি পরা লাগলেও আর শাড়ি পরতে পারবো না, দুই বাচ্চা নিয়ে আর পারি না। আর এই যে কয়েকটা ব্লাউজ, যেটা যখন কাজে লাগবে তখন সেটা পরবো, তো এটাই আর কি। তো এটা হচ্ছে আমার বাসি বিয়ের বেনারসি, তো এই কারণে এই শাড়িটা নিয়েছি, দেখা যাক। তো এমনি থেকে যা গরম, সে কারণে আসলে মানে শাড়ি পরা বেনারসি পরাটা আসলে অনেক টাফ। তারপরেও নিয়ে যাচ্ছি, দেখি কি অবস্থা হয়।
তো দাদাভাই এসেছেন আমাদের নিতে, আর আমার দাদাভাইয়েরই সোশ্যাল ম্যারেজ হতে চলেছে আর কয়েকদিনের মধ্যেই, তো এজন্যই দাদাভাই এসেছে আমাকে নিয়ে যেতে। তো এটাই আর কি। আর বাবুকে আমি বলছি, বাবু আপনি প্রত্যেক দিনই একবার করে যাবেন ও বাড়িতে, যেন আরাধ্যর সঙ্গে আপনি সময় মতো খেলতে পারেন। তো
হ্যাঁ,
কতদিন থাকবা?
আমি বাবু আমার অবস্থা হচ্ছে আপনার মতো, কিছুদিন পর আমার।
আর এই যে গেট থেকে বেরোনোর সময় সব আন্টিরা এসেছেন আমার সঙ্গে গল্প করতে, আরিয়াকে দেখতে। তো সবার সঙ্গে কথা বলতে বলতে বের হতে একটু লেট হয়ে গেল।
তো এই যে বেরোবো বেরোবো করতে করতে অলরেডি সাড়ে পাঁচটা বেজে গেছে। দাদাভাই অনেকক্ষণ আগেই এসেছে, ও যাচ্ছে এই যে লাগেজপত্র নিয়ে, বাবু আরাধ্য আর দাদাভাই, আর আমি এই যে আর্যা রানীকে নিয়ে পিছু পিছু যাচ্ছি। উনি তো ঘুমাচ্ছেন। বাহ,
তার মধ্যে
কি হয় এমনে গোল নে। আমার বিয়ের ছাদনাতলাটা এখানে হয়েছিল, চার কোনাও নিতে পারে।
এটা হলো চারকোনা, ছেলেরা যা আসা করবে এখানে একটা বিয়ে।
হ্যাঁ, এই তো এই স্পেসটা ফাঁকা থাকবে।
এখন আপনি আপনি ওই ওই পদ্মা ওইটা ওরে করে দিয়েছেন এই ছাদে প্যান্ডেল করার জন্য।
তো বাড়িতে এখন বিয়ের রং লেগে গেছে, এই তো চলে এসেছি এবারই, সন্ধ্যাও হয়ে গেছে, বাড়িতে বিয়ের রং লেগেছে, ডেকোরেটরের লোক এসেছে, দাদাভাই কথা বলছে, আমিও কথা বলছি যে আমার বিয়ের সময় কোথায় কি হয়েছিল সেগুলো ওদের দেখাচ্ছি। এই হচ্ছে আমাদের আর্যা রানী, কিছুক্ষণ পর পর শুধু ঘুম ভেঙে উঠে যাচ্ছে আর শুধু শুধু কান্না কান্না করছে। বাবা সন্ধ্যাবেলায় না ছাদে যাওয়া যাবে না বাবা। মামা কোথায় এসেছো তুমি? এই যে হচ্ছে আমার আর্যা রানী, একটুখানি ঘুমাচ্ছে আর কিছুক্ষণ পর পর কান্না করছে। এই হচ্ছে অবস্থা। আর বাড়িতে তো জোর তাগিদে বিয়ের প্রস্তুতি চলছে, তো এই জন্য আমার আজকে এখানে চলে আসা। হয়তো আগামীকাল থেকে বিয়ের শপিং এবং নানান রকম কাজকর্ম শুরু হয়ে যাবে। জানি না দুই বাচ্চা নিয়ে কি করে বিয়ে সামলাবো। তো যা হোক, সবাই আমার দাদাভাইকে দেখেছেন, দাদাভাইয়েরই বিয়ে, বৌদির সাথেই দাদাভাইয়ের বিয়ে। ওদের অ্যাকচুয়ালি বিয়েটা আগে হয়েছিল আইনি বিয়ে, মানে রেজিস্ট্রি ম্যারেজ হয়ে গেছে, এবার হচ্ছে সোশ্যাল ম্যারেজ।
আমাকে
তো আমার দাদা ভাইয়ের বিয়েটা হচ্ছে যার সঙ্গে, ওর নাম হচ্ছে মিলি। ও আমাদের ধর্মাবলম্বী নয়, ও বৌদ্ধ ধর্ম অবলম্বী। তো এই জন্য আমাদের এই বাড়িতে সোশ্যাল ম্যারেজের আয়োজনটা করা হচ্ছে। খাগড়াছড়িতে এটা করা পসিবল হলো না, তো এই হচ্ছে ঘটনা। তো যাই হোক, আস্তে আস্তে ভিডিও দেখতে দেখতে আপনারা সব জানতে পারবেন আশা করছি।
কি হয়েছে তোমার? হ্যাঁ, কি হয়েছে তোমার? এত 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 দুষ্টুমনি করছো কেন তুমি? হ্যাঁ, এত দুষ্টুমনি করছো কেন? কেন এত দুষ্টুমনি করছো? কি হয়েছে মা? এই মা, এই মা, মা মা মা, এই যে, এই যে। তো এখন যাকে আরাধ্যসোনার সঙ্গে দেখতে পাচ্ছেন ওই হচ্ছে আমাদের বিয়ের কনে। ওর নাম মিলি মার্মা, আর ও একটি আদিবাসী মেয়ে এবং সম্প্রদায়ে ও হচ্ছে মারমা। তো এটাই আর কি।
One, two, three, Four, five, six, seven, eight, nine, ten, eleven, twelve, thirteen, fourteen, sixteen.
না, ফিফটিন।
না, আবার বলো। ওয়ান, টু, থ্রি।
না।
তো বেজে গেছে রাত সাড়ে বারোটা। সেই সন্ধ্যা থেকে এই পর্যন্ত ভীষণ ব্যস্ততায় সময় যাচ্ছে। বোঝা যাচ্ছে আগামী দিনগুলো ভীষণ রকমের বিজি থাকতে হবে, কারণ দাদা ভাইয়ের বিয়ে। সো ও মানে সব কিছু যেহেতু এখানে হচ্ছে, মানে সব ধরনের অ্যারেঞ্জমেন্টের ব্যবস্থা করতে হচ্ছে। আগামীকাল সকালবেলা উঠেই শপিংয়ে নামতে হবে। সো ভীষণ ব্যস্ত সময় পার করছি, তো এটাই আর কি। তো জানি না কিভাবে দুই বাচ্চা ম্যানেজ করে বিয়ে ম্যানেজমেন্ট করবো, সিরিয়াসলি don't know. তো আজকের ব্লগটা এই পর্যন্তই থাকছে। আর আরও একবার সবাইকে বাংলা নববর্ষের শুভেচ্ছা জানিয়ে শুভ নববর্ষ। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভরাত্রি।